Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। তো সকালবেলা ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে দুটো রুটি আর তার সঙ্গে আছে সব রকম সবজি ভাজা। আর শীতের এখন সবজি খেতে বেশ ভালো লাগে, কারণ এখন সবজি সস্তা। এখন আবার আজকে দেখছি ঠান্ডাটা অনেকটা কমই আছে। হ্যাঁ, তো এখন আমি ব্রেকফাস্ট করে তারপরে যাচ্ছি বাজারে। আজকে রবিবার, হাটবার আছে, আর প্লাস টাটকা টাটকা সবজিও পাওয়া যায়। আমাদের এখানে সবসময় টাটকা সবজি পাওয়া যায়। তো আজকে ভাবছি অনেক বাজার করে নিয়ে আসবো, পুরো এক সপ্তাহের বাজার। ওই যে সানি আসছে, এইখানটা রাখলি কেন? এই যে সানি দেখো হামাগুড়ি কেটে কেটে আসছে। ফেলে দে, শোলা ইসে ঘরে হয়ে গেলে নোংরা নোংরা হয়ে যাবে। তো সোয়েটার নিয়ে নিয়েছি, তাও একবারে ডিম ফিম সব নিয়ে আসবো।
ডিম আর ইয়ে আজকে কি আজকে রবিবার না?
পড়বে পড়বে উল্টে পড়বে। আজকে রবিবার।
রবিবার না ইয়ে নিয়ে আসবে, চিকেন ব্রেস্ট নিয়ে আসবে।
চিকেন ব্রেস্ট তো ইসে সব ওই সলিড।
সলিড নিয়ে এসো, তাই নিয়ে এসো।
হ্যাঁ, সলিড আমার ভাল লাগে না খেতে।
আর নিয়ে এসো না সলিড,
ঠিক আছে যাই তো আগে, ভিড় যা হয় ধর, সলিড ভাল লাগে না।
সলিড খাও, সলিড খাও।
তো দেখো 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 হামাগুড়ি কেটে কেটে আসছে, ঠিক উপরে উঠে আসলো।
পড়ে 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 পড়ে
এ ধর, তাই বলছে তোকে। কি বলছিস বল, এই যে ক্যামেরায় বল, কি বলছিস? কি আসছিস? আসছিস তাই বলছিস? উঠে আসছিস? উঠে আসতে হবে না, আমি থাকবো না, আমি বাজারে যাব।
নাপ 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 নিচে নেমে যা,
তো চলো বাজারে যাই, এসে আবার রান্না বান্না আছে, পুজো আছে, ঠাকুরের বাসন মাজা আছে, ঘর পরিষ্কার আছে, অনেক কাজ আছে।
আসবি না?
টাটা, পরে দেখা করব। আজকে বাজারে অনেক মাছ, প্রচুর মাছ, শঙ্কর মাছ, অনেক মাছ আজকে।
পাঁচশো টাকা বড়টা, পাঁচশো টাকা। দশ টাকা আছে।
আজকে যেহেতু রবিবার, সেহেতু তোমার মাছ বাজারে প্রচুর মাছ। এমনি আমাদের প্রত্যেক দিনই মাছ অনেক বাজারে আসে। হুম, মা হচ্ছে সমানে পড়তে থাকে, মার হচ্ছে পড়ার ব্যায়াম, পড়ার কুষ্টিতে লেখা মার।
চলতে থাকে আমার।
গাছে জল, কি গাছ এগুলো? লাউ গাছ, কুমড়ো গাছে অনেক কুমড়ো হবে।
না কুমড়ো
আমাদের এবারে বাজার দিয়ে কুমড়ো কিনতে হবে না।
শাক হবে না, আমাদের শাক হলেই হলো।
এই আঙুর গাছে আঙুর কোন জন্মে হবে তার ঠিক নেই। গাছ তো হয়েছে, আঙুর কোন জন্মে হবে তার ঠিক নেই।
কলার থেকে ছিঁড়ে দিলে হবে।
বাবা ধন্য ধন্য, চোখটা আমার ধন্য হয়ে গেল বন্ধুরা। চোখটা আমি প্রাণ ফিরে পেয়েছি, মনে হচ্ছে চোখে আমি নতুন দেখছি। পড়তে বসেছে সার, বাবা আমার বাজার নিয়ে এসে পড়তে বসেছে বাবা।
এখন তো পড়ছি না, বাজার নিয়ে এসে পড়তে বসছি নাকি এতক্ষণ ধরে?
আমি এই যে রান্নাঘরে যেতে না যেতেই, কাজ করতে না করতেই শরীর পড়া শেষ।
আরে হয়নি পড়া শেষ।
শঙ্কর মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এবারে এটাকে ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে ধোবো। আর আজকে বাজার নিয়ে এসেছি বন্ধুরা, সব এক সপ্তাহের বাজার, সব এক কিলো এক কিলো করে সব কিছু। হ্যাঁ, কোনো সবজি নেই যা আনিনি বাজার থেকে, সমস্ত সবজি নিয়ে এসেছি। আর এদিকে হানি যাচ্ছে স্কুল কলেজে।
স্কুল কলেজে না, কোটায়।
তাহলে স্কুলে যাবি না? প্রোগ্রাম আছে।
কি বাড়ি যাচ্ছে
স্যারে কোন স্যার যেন দেবান স্যার ফোন করে বলে, যদি পারবো না, আসতে বললাম স্যার হবে না।
ও হানিদের আজকে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাচ্ছে। ওর মার মাসির বাড়ি, শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাচ্ছে।
লোকরে বল যে
তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলোতে। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এবারে মাছগুলোকে ভেজে নেব। আর বন্ধুরা এই শঙ্কর মাছ কিন্তু তোমার মাংসের মতো করে আলু টালু দিয়ে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে রান্না করলে। তো আমি সেরকমভাবেই করব, মশলা টশলা দিয়ে আলু টালু দিয়ে মাংসের মতো করে একেবারে রান্না করব। তো চলো তোমরা রান্নাটা পুরো দেখতে থাকো। বাজার থেকে এসে না প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, দুটো ব্যাগ আনিনি, ব্যাগ ভারী হয়েছে, শান নিয়ে এসছে, তবুও কী বলতো এই যে সবজি গোছাতে কিন্তু বিশাল হ্যাপা। একটা আমি একটা ব্যাগে আমি সবজি গুছিয়েছি, আর শানকে বলছি তুই ভারী ব্যাগটা যেটা অনেকটা সবজি আছে সেটা তুই গোছা। তো ও আর হানি মিলে গুছিয়ে দিয়েছে সবজি। তো এই ব্যাগটা আমি ফাঁকা করলাম, আর হানি আর শান মিলে আর একটা ব্যাগ গোছাবে। টাইম নষ্ট করিস কেন তোরা?
বিশাল বিশাল ভাই এখানে উঠে যাবে, ঘরে ঘরে জানলা দিয়ে ভাই উঠে যাচ্ছে, শুধু ফাঁকিবাজি ওর।
গান করতে পারতিস ততক্ষণে। ভাই এখানে মা বাচ্ছে শাক, মাকে বললাম একটু শাকটা বেছে দিতে, অনেক বেলা হয়ে গেছে, বারোটা বাজে।
আচ্ছা বেগুন দিয়ে করবা?
খাবা?
বেগুন দিয়ে করলে
হ্যাঁ বেগুন দেবো শুধু।
শুধু শুধু খাবো না।
হ্যাঁ, আর কি শাক?
এ টাকা পিসি
মেথি শাক, মেথি শাক। আর এই দুটো আলসে কুড়ে এরকমভাবে বসে রয়েছে, কোনো কাজকর্ম নেই।
কি করিস?
শানকে বললাম একটু ব্যাগটা গোছা, বাজারের ব্যাগ, হ্যাঁ তো ভারী হয়ে গেছে ব্যাগটা, তো গোছা। হাঁ করে বসে রয়েছে, রোদ পোয়াচ্ছে। ভগবান, ছেলে মানুষরা বলে রোদ পোয়ায়।
আমি বললাম আরে দুজনে তো ক্যারি ব্যাগ ভরা হয়ে যেত।
এনে আরে পুরোটা ঢেলে নে। হ্যাঁ এইবারে রাখ একটা একটা করে।
হানি সেই এক ঘন্টা ধরে রেডি হয়ে রয়েছে, হানি রেডি হয়ে রয়েছে পঞ্চাশ ঘন্টা ধরে। আবার চুলের স্টাইল, পড়াশোনার নাম নেই, আবার চুলের স্টাইল।
এখানে পড়াশোনা কি করতে আসলো?
আর এই যে শান,
সব সব মা বাবাদের একসাথে করতে
সব মা বাবাদের ভালো হলে তো তাহলে আর বলতে লাগে না, ভালো হলে ভালো হ তাহলে আর বলবো না যে পড় এসে পড়িস না।
আকাশ তো ভালো, আকাশের বাবা বলে
আকাশের বাবা বলে না, আকাশের মা শোন ছোটবেলার থেকে আকাশ বলে না, আকাশের মা বাবা কোনো সময় বলে না যে আকাশ পড়তে বস।
আকাশ বলে না, বলে মাথা নাড়াচ্ছে, মাথা নাড়াচ্ছে ও।
হ্যাঁ, কোনো সময়ের জন্য বলে না। আকাশ খুব ভালো ছেলে, তোর মতো না। এখানে এক কিলো মাছ ভাজা হয়ে গেছে, শঙ্কর মাছ। তো মাছ সব ভাজা কমপ্লিট। আর এখানে আলুটা প্রেশার কুকারে হালকা করে সিদ্ধ করে নিয়েছি, আর মশলা দিয়ে নিয়েছি। এবারে একটুখানি লবণ আর হলুদ দেব, দিয়ে ভালো করে কষাবো মাছটাকে। মাছটাকে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপরে জল গরম অলরেডি আছে, গরম জল দিয়ে দেবো, বেশি মশলা দেবো না। হানি এখনও যেতে পারিস? জল দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি। এবারে জলটা ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো ফুটলে তারপরে ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস তাহলে রান্নাটা কমপ্লিট। তো দেখো বন্ধুরা, তোমার শঙ্কর মাছ রেডি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে লাস্টে নামিয়ে নিয়েছি দু পাত্রে, এই একটা পাত্রে, হাই, এই একটা পাত্রে। মেথি শাক রান্না করছি। বাজারে এখন প্রচুর পরিমাণে মেথি শাক উঠেছে, তো মেথি শাকে দিয়েছি হাফেরও হাফ বেগুন, হ্যাঁ, দিয়ে লবণ দিয়ে ঢেকে রেখেছিলাম, বেশ হয়ে এসেছে। এবারে মজে গেছে, এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটা শুকিয়ে ভালো করে ভেজে তারপরে দেখুন বিড়াল যাচ্ছে, কত বড় বিড়াল বাবা। তো হলে পরে ভালো করে ভাজা হলে তারপরে নামিয়ে নেব। শীতকালে বেশ রোদের মধ্যে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে শীতকালে এমন হয় না, একটুও রোদ ঢোকে না। আর গরমকালে সেই রোদ, গরমকালে তো উঠোনে যাওয়াই যায় না, এত পরিমাণে রোদ ওঠে গরমকালে। তো হানি আর সানি গেছে মামা বাড়ি, মানে গোবরডাঙ্গায় গেছে। ঘরটা মানে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। মা একদিকে খাচ্ছে রোদের মধ্যে, আমি একদিকে খাচ্ছি রোদের মধ্যে। তো বাইরে রোদ নেই এমনি, তাও খাচ্ছি। ওই আগের কথাগুলো মনে করছে মা, যে আগে আমাদের এরকম শীতকালে উপরে বাবা ভালো থাকলে তখন আমরা উপরে সবাই মিলে একসাথে খেতাম, সেই সমস্ত কথাগুলোই আমরা বলা বলি করছিলাম। আর এখন বিকাল হয়ে গেছে, বিকালে একটু গাছে জল দিয়ে নিচ্ছি, একদম গাছগুলো খটখটে হয়ে গেছিলো।
এখন মাইক্রোওভেনে গরম করবে ভাত, অল্প একটু নিয়েছে, আর সবজি সবজা গরম করবে, দিয়েও খাবে।
সবজি সবজি আর একটু নেবো।
তাই একেবারে নিয়ে নে, এই সবজিটা নেই যে ঠাম্মা দিয়ে গেল।
ওই শাক তুমি খাও ওটা, এটা তুমি খাও, আমি শাকটা নিই।
পুরো শাকটা নিবি?
পুরো না, একটুখানি।
আচ্ছা, এটা আবার রুটি করব এখন, আটা মাখানো ছিল তো রুটি করব এখন। শানের একটা, আমার একটা।
আমি দেখাও।
আজকে আর হাঁটতে যাইনি, বিকালবেলায় গাছে জল টল দিয়ে উঠোনে হেঁটেছি, আর সন্ধ্যাবেলা চাটা খেয়ে ঘুমিয়েছি। অনেক সকালে উঠি তো, এখন প্রায় সাড়ে ছটায় উঠি। আর দুপুরবেলা ঘুমাই না, ওর জন্য সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা দিয়ে চাটা খেলে না ঘুম পেয়ে যায়। তো একটুখানি ওই আধা ঘন্টার মতো শুয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে চা খেয়েছি। চাটা খেয়ে তারপরে তোমার না ঘুম থেকে আগেই খেলাম, কি জানি মনে পড়ছে না। তো যাই হোক, শানকে রুটি করে দিয়েছি। এখন বেজে গেছে পৌনে নটা। তো শানকে রুটি করে দিলাম, আর অল্প কটা ভাত ছিল, ভাত খেলো, মাইক্রোওভেনে গরম করে নিল। আর আমি একটা রুটি খাবো, তরকারি টরকারি দিয়ে, মাছের ঝোল দিয়ে। মাছের ঝোল দিয়ে আমি রুটি খেয়ে নিতে পারি, অসুবিধা হয় না। তো এই হচ্ছে ব্যাপার। এখন চুলটা এলোমেলো আছে, এখন চুলটা বাঁধবো, চুলটা আঁচড়াবো, বিনুনি করবো, তারপরে খাবো দাবো, তারপরে শোবো। তো চলো পরে আবার দেখা করবো। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শান এদিকে টিভি দেখছে, এই যে। আর এখন বেজে গেছে পৌনে এগারোটা, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এখনও দুধ বাকি রয়েছে, দুধটা খাবো, দিয়ে ওষুধ খাবো, তারপরে শোবো। তো চলো এখনের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।